হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত। তো আমি তো বেশ ভালোই আছি, তোমরা কেমন আছো জানিও, আশা করছি তোমরাও ভালো আছো। তো দেখো, সকাল সকাল আমি ছেলে পড়তে যাবে, তো তার জন্য আমি ছাতু গুলছি। ওদেরকে সকালবেলায় একটু ছাতু দিয়ে দিই দুই ভাইকেই। তো ছাতু তো এমনি খাওয়া ভালো জানোই তো, আর গরমের সময় ছাতু খেতে তো বেশ ভালোই লাগে। তো তারপরে আমি চলে এসেছিলাম একটু রান্না করতে। সকালবেলায় ভাত আর উচ্ছে ভাজা, তো আর ঘি দিয়েই ওদের হয়ে যায় সকালবেলায়। তো তেমন কিছু করা হয়নি সকালে। সকালে শুধু এটা ওই করে ওদেরকে খাইয়ে দিয়ে আমি আবার স্নান করে পুজো করতে চলে গেছিলাম। পুজো তো দেখতেই পাচ্ছ আমি বাসন মাজছি, অনেকটাই বাসন ছিল, কারণ এটা বৃহস্পতিবারের ভিডিও, বৃহস্পতিবার আর শুক্রবার মিলিয়ে এই ভিডিওটা হচ্ছে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন যারা আছো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য আর ভালোবাসার জন্য। তো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার পুরো বাসন মাজা প্রায় হয়েই গেছে। তো বৃহস্পতিবার তো পুজোর জন্য অনেকটা বাসন হয়ে যায়। তো আর প্রচণ্ড রোদ্দুর, এত রোদ্দুরে বসে বাসন মাজা ভীষণ কষ্ট হচ্ছিল। তো তো করতে তো হবেই কাজ। তো তারপরেই আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম। আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি দিনের বেলায়। তো মা এসেছিল, আমার মা, তো মা এসেছিল একটা দরকারে। তো মা এসেছিল সবজি নিয়ে, তাই তোমাকে দেখালাম তোমাদেরকে যে কি সবজি নিয়ে এসেছিল। মা আসলে কিছু না কিছু সবজি নিয়ে আসেই আসে। তারপরে রাতের বেলায় রুটি করেছিলাম, আর যা সবজি ছিল তাতেই হয়ে গেছিলো। তো পরের দিন বেরিয়ে গেছি, দেখো অনেক ভোরবেলাতে বেরিয়েছি, কোথাও একটা যাচ্ছি তাই। গাড়ি ঘোড়াও তেমন একটা ছিল না, অনেক ভোরবেলা তো। তা আমরা গিয়েছিলাম একটু তেঁতুলিয়া মার্কেটে, অনেক ভোরবেলায় মার্কেটটা বসে, তো তাই গিয়েছিলাম একটু মার্কেটে কেনাকাটার জন্য। তো তারপরে চলে এসেছিলাম একটু মার্কেট থেকে এসে বাজার করে নিয়ে, সকালবেলায় বাজার করে নিয়ে তারপরে আমি বাড়ির দিকে এসেছিলাম, কারণ জানি যে পরে আবার বাজারে যাওয়া হবে না, ওই জন্য বাজার থেকে একেবারে বাজার করে নিয়ে একেবারে বাড়ি এসেছিলাম। তারপরে রান্না করার জন্য আমি ঝিঙে কেটে নিচ্ছিলাম। তো ঝিঙে আলু পোস্ত করেছিলাম, আর ডাল ছিল, তারপরে তোমার ওলের ডাঁটা ছিল, সমস্ত মিলিয়ে মিশিয়ে রান্নাটা হয়েছিল। তো মা ছিল বলে একটু হেল্প করেও দিচ্ছিল মা, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমি আগে কেটে কুটে নিয়ে রান্নাটা বসিয়ে দিলাম, তারপরে মা হেল্প করেছিল পরে। তো যাই হোক বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আবারও বলছি। আর এভাবেই সাপোর্ট করতে থাকো, ভালোবাসতে থাকো। আশা করছি নতুন আরও কোনো ভিডিওতে দেখা হবে, আরও সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো মা চলে যাচ্ছে,
তাই আমার মনটা ভীষণ খারাপ। কী করবো বলো, মারও সংসার আছে, যেতে তো হবেই। আর ওই যে সোনা পাপা আছে না।
আর তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।